তো এই হলো খুশির চাবি, আর এই হলো খুশি।
एक हसीना थी,
तुमको ठंड नहीं लगती इतने रात में? तुम क्या कर रहे हो सब?
एक दीवाना था।
हम लोगों को इतना ठंड लगती है, तुमको नहीं लगता क्या? তো দেখো বৌদিকে নিয়ে ঘুরতে চলে যাচ্ছে এখন বাইকে করে। এটাতে কি করতে হয়?
এটা হলো দুধ।
তো আজ এক Special গেস্টকে আনতে যাব।
তো প্রথমেই বাইক নিয়ে বেরিয়ে পড়লাম। আর এই গঙ্গাটা প্রথমে পার করতে হবে। আর গঙ্গাটা দেখো কত সুন্দর লাগছে। আর এই গঙ্গা পার হওয়ার জন্য এই নৌকাতে করে পার হতে হবে। তো চলো।
তো দেখতে পাচ্ছ চলে এসেছি আমরা। আর এ দেখো এ এখন বাইক চালাচ্ছে, চেষ্টা করছে বাইক চালানো, কিন্তু মুখে একটু লজ্জা পাচ্ছে। আরে দেখো মেকআপ করছে, সাবাস। না না এখানে নিতে আসিনি আমরা, এখানে নিতে এসেছি আমরা। একটু মুখটা দেখে দাও তো। আরে মুখটা ঘোরাও একবার বাচ্চা, লজ্জা করো না।
কি বলছিস?
এ দেখো একে নিতে এসেছি আমরা, SpecialGuest আমাদের।
আর ওখানে গিয়ে দেখি বাগানে সবাই পিকনিক করছে। আর এখানে বৌদি রিলসের জন্য কিছু ভিডিও শ্যুট করছে। আর এখানে ক্যামেরাম্যান আমাকেই বানিয়ে দিয়েছে। আর দেখো কত সুন্দর সুন্দর পোজ দিচ্ছে।
তো দেখো বৌদিকে নিয়ে ঘুরতে চলে যাচ্ছে এখন বাইকে করে।
ओ गॉड, एक बार दिला दे।
তো দাদা এখন বৌদির সাথে রোমান্টিক রিলস তৈরি করছে।
পরে আসবো তো।
মেলা যে বিশাল মেলা। জল আনতে যাচ্ছি, ফিস্টির জল শেষ হয়ে গেছে। আমরা ফিস্টি করছি জানো তো, ফিস্টির জল শেষ হয়ে গেছে।
এগুলো হচ্ছে আমাদের প্যাসেঞ্জার।
এই থাকে এইটার উপরে বসে পড়লে।
দেখো ফ্রিতে পিকনিক করার মজা আলাদা, আর ফ্রিতে খাওয়ার মজা তো বুঝতেই পারছো। আর খাওয়া দাওয়া তো পুরো একদম সেই লেভেলের ছিল। সবাই খেতে বসে পড়েছে, দেখতে পাচ্ছ।
দেখো গাইস দুধের ফ্যাক্টরিতে চলে এসেছি এর সাথে। ঘরটা দেখতে পাচ্ছ। এ দেখো এখন বালতিটাকে পরিষ্কার করবে। ছেলেটার কষ্ট দেখো, কষ্ট। প্রতিদিন এরকম করে একে মাজতে হয় এরকম ভাবে। কত পরিশ্রম করছে এরা দেখো ফাটাতে। ফাটা হবে, ফাটা হবে।
तुमको ठंड नहीं लगती इतने रात में? तुम क्या कर रहे हो सब? ठंड नहीं लगती तुमको? हाँ, क्यों नहीं लगता?
नहीं।
বলো বলো।
ठंड नहीं लगता?
नहीं।
क्यों? कुछ पहन लो।
गरम है।
गरम है?
हाँ।
हम लोगों को इतना ठंड लगती है, तुमको नहीं लगता क्या?
नहीं।
ठंड में तो कांप रहे हो तुम।
नहीं तो।
पहनने वाला कुछ है क्या तुम्हारे पास?
गंजी।
पहन लो उससे। हाँ पहन लो, ठंड नहीं लगता तुमको? ठंड नहीं लगता?
नहीं।
कुछ खाया था?
हाँ।
क्या खाया था?
তো এত ঠান্ডার মধ্যে ভাঁটাতে কাজ করা এত সহজ না।
দেখো প্রথমে মেশিন অন করতে হচ্ছে, এটা দেখা হচ্ছে।
মেশিন অন করতে হচ্ছে এখন। মেশিন সুইচ টিপে দিলাম, মেশিন অন হয়ে গেল। এই মেশিনটা জল খাওয়ানো আছে, এর জন্যে চালু করলাম, এরকম জল পড়ছে। এটা কালকে রাতে মেশিনে জল খাওয়ানো ছিল। তারপরে এটাকে চালু করব। এটা হলো এটা হলো ব্যাফলোর ফ্যাট করতে হবে, এটা মিক্স মিক্সার এটা। তারপরে চালু করার সময় প্রথমে জল খাওয়াতে হয় মেশিনকে। সতেরো দিলাম, মেশিনটা আবার জল খাবে, দিয়ে চালু হয়ে যাবে।
দেখেছো মেশিনে জল খেয়ে নিয়েছে,
জল খাচ্ছে দেখিস তো, মেশিন চালু হয়ে গেল। আমার কাছে
মেশিন চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছ। চারিদিকে মেশিনে জল খাচ্ছে, দেখো অবাস্তব কথা, আবার জল ফেরত দিয়ে দিয়েছে। এ দেখুন স্যার এখন এখানে দেখতে পাচ্ছেন হিসাব টিসাব করে রেখে দিচ্ছে, সব হিসাব করছে সব এখানে, কার কি নাম টাম আছে, কার কত দুধে ফ্যাট আছে, সব হিসাব করে রাখছে এখানে।
তিন মাস ধরে কাজ করছি, তিন মাস নয় ছ মাস ধরে।
আপনি কতটা শিখতে পেরেছেন?
এখনও শিখি শেখার কোনো শেষ নেই।
সে তো অবশ্যই, শেখার কোনো শেষ নেই।
হুম, আমি চল্লিশ পঞ্চাশ ভাগ শিখেছি।
তা আপনি কতটা শিখেছেন? বাহ, আপনার একটু সম্বন্ধে জানান, কি কি করেন আপনি?
এই সম্বন্ধে কি জানাবো, এখন আমি জানানোর মতন শিখতে পারি না এখন।
আরে আপনি যে মেশিনগুলো এগুলো করছেন ওগুলো একটু দেখান পাবলিককে, আর একটু দেখান কী কী করতে হয়।
তখন দেখালাম, ঠিক আছে আসুন।
এটাতে কি করতে হয়?
এটা হলো দুধ, এটা দিলাম, এটা ভাইব্রেশন এটা ভাইব্রেশন করছে, দুধটা মানে মিশাচ্ছে।
হুম, এই মেশিনটার নাম কি বলে এটাকে?
এটা ভাইব্রেশন মেশিন।
হ্যাঁ, এটা কি কাজ?
এই দুধটাকে মানে মিশাচ্ছে যাকে বলে, ভাইব্রেট করছে।
মানে মিক্স করে একদম ইয়ে করতে হয় তো।
হুম,
হ্যাঁ, তারপর আর এটাতে
এটা ফ্যাট হবে, ফ্যাটটা চাপলাম, দুধটা কত ফ্যাট সেটা দেখাবে, কত মিটার হচ্ছে, কত ওষেনের।
সেটা দেখাবে তাই তো? হুম হুম,
এটা
মেশিন এখানে দেখিয়ে দিচ্ছে। হুম,
এটা সাতান্ন ফ্যাট হয়েছে, সাতাশি এসএনএফ হয়েছে, আর পঁচিশ মিটার হয়েছে।
দেখতে পাচ্ছ।
তো সবশেষে বাড়ি যাওয়ার জন্য রওনা দিচ্ছি। তো আবার আমাদের নৌকায় পার হতে হবে।
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रहा है यहाँ पे। क्या लबे सीरी सा लग रहा है, दिल गार्डन गार्डन तो।
তো কত সুন্দর গঙ্গা দেখো, গঙ্গার পার। হ্যাঁ দেখো, এও চলে এসছে আমাদের গেস্ট, যাকে আমরা নিতে এসেছিলাম, সেও আসছে এদিকে। তো দেখতে পাচ্ছ, इसको लेने के लिए आया हूँ मैं। अरे शर्मा रही है बच्चा।
এর নৌকা চালানোর খুব ইচ্ছা ছিল, তাই মাঝিকে বলে এর ইচ্ছাটা পূরণ করে দিলাম। আর নৌকাতে করে এখন আমাদের ওপারে যেতে হবে। গঙ্গার জল আর আকাশের আবহাওয়া একদম অসাধারণ ছিল। আর ভিডিওটাকে আমাদের এখানে শেষ করতে হচ্ছে। দেখা হবে পরের ভিডিওতে।
Tata bye bye बच्चा, टाटा।